ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি নেয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার, রোজার আগেই হতে পারে ভোট।
বাঁধ ভেঙে বানের পানিতে ভাসছে ফেনীর বাইশ গ্রাম, বিচ্ছিন্ন পরশুরাম ও ফুলগাজী উপজেলা।
বাঁধগুলো আমরা মজবুত করে বাঁধা হয় না, বাঁধগুলো সব প্রতি বছর বছরে বাঁধগুলো ভাঙি যায়।
অতিরিক্ত পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে, এখন বাসাতে কোনো থাকতে পারি না।
জুলাইয়ে গুলির নির্দেশ দেন হাসিনা, মিলল ফোন আলাপের সত্যতা, বিচারের স্বচ্ছতা নিশ্চিতের আশ্বাস।
ছাত্র-জনতা হত্যায় শুধু শেখ হাসিনাই নয়, বিচার হওয়া উচিত আওয়ামী লীগের, বললেন ফখরুল।
ভারতীয় আধিপত্যে বারবার হুমকির মুখে পড়ে বাংলাদেশের সার্বভৌমত্ব, চুয়াডাঙ্গায় পথসভায় নাহিদ।
শুল্ক নিয়ে ফের আলোচনায় বসছে ঢাকা ওয়াশিংটন, কার্যকর হলে মারাত্মক ঝুঁকিতে পড়বে রপ্তানি খাত।
আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি সাবিহা নিগার দৃষ্টি
এবং আতিকুর রহমান। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি নিতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের অগ্রগতি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয় বলে জানান প্রেস সচিব শফিকুল আলম।
জানান, ডিসেম্বর পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে, আর ভোটের সময় স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে সেনাবাহিনী।
কবে হবে নির্বাচন, এই প্রশ্নে সরগরম রাজনীতির মাঠ। বসে নেই কর্তা ব্যক্তিরাও। তারই ধারাবাহিকতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি নিয়ে পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করা হয়।
সেই জন্য একটা প্রকৃত নির্বাচন কি করে আয়োজন করতে হয় সেটা ট্রেনিং দিতে হবে, কার কি ভূমিকা থাকবেন সেগুলো নিয়ে আজকের মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়।
এ সময় প্রেস সচিব বলেন, এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেয়া হয়, সেভাবেই সবাইকে কাজ করতে বলা হয়েছে।
এবং ওইখানে বলা হয় নির্বাচনকে সামনে রেখে আপনি জানেন অনেক পায়তারা হয় যে এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ডিটোরিয়েট করে সেই বিষয়ে অনেক পায়তারা থাকে। তো উনি আজকে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে। ওসি, এগুলোকে রিশাফল করার কথা বলা হচ্ছে।
আইনশৃঙ্খলা বাহিনীতে সদস্য কম থাকলে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ ও প্রশিক্ষণ নিয়েও আলোচনা হয়।
রিশাফলটা কিভাবে করা হবে এটা একটা র্যান্ডম ওয়েতে হবে।
এ সময় উঠে আসে অন্তত আট লাখ সদস্য প্রয়োজন হবে নির্বাচনী দায়িত্বে।
আর আমি আরো অনেকগুলো বিষয় আছে, আমি আমার পিপিএস আবুল কালাম আজাদ ওনাকে নির্বাচনের জন্য পর্যাপ্ত লোকবল আছে কিনা এটা এটা এখনই খুবই দ্রুত এটা জানতে হবে। যদি নতুন নিয়োগ করতে হয় তবে নিয়োগ প্রক্রিয়া এখন থেকেই শুরু করে দিন। তাদের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করুন,
প্রেস সচিব জানান, ষোলো বছরের বিস্মৃতি কাটিয়ে মানুষ যেন ভালো স্মৃতি নিয়ে ভোট দিতে পারে সেরকম ব্যবস্থা নেওয়া হবে।
তার জন্য সে ভোটের জন্য প্রিপেয়ার থাকে। আর আপনি যেটা বললেন যে ল আইন শৃঙ্খলা, আমরা তো দেখছি যে আইন ভোটারদের জন্য একটা ভালো অভিজ্ঞতা হয়, একটা সুন্দর স্মৃতি থাকে। প্রথম ভোট যারা দিবে এটা তাদের জন্য গৌরবের, সেজন্য ভালো অনুভব করে। নির্বাচনের সময় সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে, ডিউটিতে থাকবেন।
এবার প্রায় দুই লাখের মতো দেশি বিদেশি পর্যবেক্ষক নির্বাচন পর্যবেক্ষণ করবেন বলে জানান প্রেস সচিব।
উনি নির্দেশ দিয়েছেন যে এই পুরো আট লক্ষই যাতে এই ইলেকশনটা কিভাবে হবে আর শান্তিপূর্ণভাবে ইলেকশনটা যাতে হয়।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেছেন বৈশ্বিক সিভিল সোসাইটি ভিত্তিক সংগঠন অপোজিশন ইন্টারন্যাশনালের প্রতিনিধি দল। আগারগাঁও নির্বাচন ভবনে সিইসির সাথে দেখা করেন তারা। এ সময় প্রতিনিধি দলের সদস্য শহীদুল আলম জানান, প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে কাজ করছে অপোজিশন। এ নিয়ে বিভিন্ন জটিলতা নিরসন ও ভোটারদের এই ব্যাপারে সচেতনতা বৃদ্ধিতে জোর দেন প্রতিনিধি দলের সদস্যরা।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
বানের পানিতে ভাসছে ফেনীর বাইশ গ্রাম। পনেরোটি জায়গায় ভেঙেছে তিনটি নদীর বাঁধ। দুর্ভোগে কয়েক হাজার পরিবার। পানি উন্নয়ন বোর্ড বলছে, উজানের বৃষ্টি অব্যাহত থাকলে আরও খারাপের দিকে যেতে পারে পরিস্থিতি। এদিকে টানা বৃষ্টিতে কয়েক জেলায় দেখা দিয়েছে জলাবদ্ধতা।
ভারী বৃষ্টি, সাথে পাহাড়ি ঢল, এতেই দুর্যোগ নেমেছে সীমান্ত জেলা ফেনীতে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ভেঙেছে পনেরোটি স্থানে, প্লাবিত হয়েছে অন্তত বাইশটি গ্রাম। বানের পানিতে ডুবেছে বসতভিটা, অনেকে চলে গেছেন আশ্রয়কেন্দ্রে, ভেসে গেছে বীজতলা ও পুকুরের মাছ। বিদ্যুৎ নেই বেশিরভাগ এলাকায়। এ অবস্থায় দুর্ভোগে কয়েক হাজার পরিবার।
এখনো কোনো সহযোগিতা পাই নাই, খানা দানা এখনো স্যার কোনো কিছু নাই, খাইতে পারি নাই।
গরু ছাগল নিয়ে, হাঁস মুরগি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি না, পানিতে ভাসিয়ে যাইয়ে।
রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় জেলা শহরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন পরশুরাম ও ফুলগাজী উপজেলা। তারপরও কেউ হাঁটু পানি মারিয়ে কিংবা ট্রাক্টরে যাচ্ছেন গন্তব্যে।
মরি নদীর দশটা বাগনা ভাঙছে, ওই দিক থেকে শালদর দিয়ে পানি আইতেছে, পানির চাপ দিতেছে ও প্রচুর পরিমাণ পানি বাড়তেছে।
থাই বানটা হয় না, নর্মাল করে বাঁধবে, এই বান টিকে না।
এই সুড়ঙ্গটা আজ থেকে দুই বছর আগের, এখানে আজকে দুই দিন না, এটা দুই বছর আগের। তাহলে ওনারা এক বছর পর হইলেও এটা সংস্কার করার দরকার উচিত ছিল।
এদিকে টানা বৃষ্টিতে ডুবেছে নোয়াখালী শহরের বেশিরভাগ এলাকা। পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। বৃষ্টি অব্যাহত থাকলে শহরের পাশাপাশি কবিরহাট, বেগমগঞ্জ, সেনবাগ ও সোনাইমুড়িতে গত বছরের মতো স্থায়ী জলাবদ্ধতা দেখা দিতে পারে।
একটু বৃষ্টি পড়লে পানি হয়ে যায়, একটুতে দেখেন কি অবস্থা, আমরা হাঁটতে পারতেছি না, গাড়ি নিয়ে যাইতে পারতেছি না।
একটা গাড়ি পাওয়া যায় না যে রাস্তা দিয়ে যাব, প্রচন্ড পানি, রিক্সা বা অন্য কোনো গাড়ি যাইতে চায় না।
বৃষ্টির পানিতে ডুবেছে বরিশাল শহরও। বিশেষ করে অক্সফোর্ড মিশন ও এম এ জলিল সড়কের বাসিন্দারা বেশি দুর্ভোগে।
আপনার এই বটতলা রোডটা একটু বৃষ্টি পড়লেই ভরিয়ে যায়।
অত্যন্ত দুর্ভোগের মধ্যেই আছে, উপযুক্ত ড্রেন নাই, পানি নিষ্কাশন হচ্ছে না।
আমাদের এই খাল বিলগুলো যদি পরিষ্কার করতো বা নালা মালা যদি পরিষ্কার করা হতো তাহলে এই অবস্থা আমাদের হতো না।
কখনো হালকা, কখনো ভারী বৃষ্টি, এতে বিপর্যস্ত বান্দরবানের জনজীবন। শঙ্কা রয়েছে পাহাড় ধসেরও। Nadim Hossain, channel twenty four.
July গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর মারণাস্ত্র ব্যবহার ও সরাসরি গুলি করার নির্দেশ দেন শেখ হাসিনা। এক ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সাথে তার ফোন কলের সত্যতা পেয়েছে বিবিসি। গত বছর আঠারো জুলাইয়ের সেই ফোন আলাপ ফাঁস হয় চলতি বছর মার্চে।
দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান, সরকারের কঠোর অবস্থানে কোটা সংস্কারের আন্দোলন একসময় রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। কঠোর দমনপীড়নের মুখে এক পর্যায়ে যা পরিণত হয় গণ অভ্যুত্থানে, যাতে রাতারাতি পাল্টে যায় চিত্রপট। দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনকারীদের ওপর মারণাস্ত্র ব্যবহার ও নির্বিচারে গুলি চালাতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। মার্চে ফাঁস হওয়া এই অডিও কলের সত্যতা নিশ্চিত করেছে বিবিসি I. Phone কলে এক ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সাথে কথা বলার সময় বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেন তিনি। বলেন, যেখানেই পাবে তাদের গুলি করবে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আঠারো জুলাইয়ের সেই ফোন কলের সময় গণভবনেই অবস্থান করছিলেন শেখ হাসিনা। সে সময় বিক্ষোভকারীদের ওপর পুলিশের গুলি চালানোর ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যাতে জনমনে সরকারের বিরুদ্ধে বাড়তে থাকে ক্ষোভ। ফোন কলের কয়েকদিনের মধ্যেই মিলিটারি গ্রেডের রাইফেল ব্যবহার করা হয় ঢাকার বিভিন্ন স্থানে। বিবিসি বলছে, ফাঁস হওয়া অডিওটি বাংলাদেশের ন্যাশনাল টেলিকমিউনিকেশনস মনিটরিং সেন্টারের রেকর্ড করা একাধিক কলের মধ্যে একটি। আর এতে থাকা কণ্ঠস্বর যে শেখ হাসিনার, তা ভয়েস ম্যাচ করে নিশ্চিত করেছে বাংলাদেশ পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরির প্রমাণ পায়নি ইয়ারশট অডিও ফরেন্সিক বিশেষজ্ঞরাও। বিবিসি বলছে, মার্চে ফাঁস হওয়া অডিওটি হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে চলমান বিশেষ ট্রাইব্যুনালে বিচার কার্যে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছেন বাংলাদেশের প্রসিকিউটররা। Rakhi Jesmin, channel twenty four.
July আন্দোলনে মারণাস্ত্র ব্যবহারে শেখ হাসিনার ফোন আলাপ ভেরিফিকেশন মামলায় স্বচ্ছতা বাড়বে। এটি ডকুমেন্ট আকারে ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. দাবি করেন, তাদের তদন্ত যে সঠিকভাবে হয়েছে বিবিসির প্রতিবেদন তারই প্রমাণ।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
ফাঁস হওয়া এই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সবাইকে নির্দেশনা দেয়া হয়েছে লেথাল ওয়েপন ব্যবহার করতে, যেখানে তাদের পাবে গুলি করবে।
মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এই অডিও রেকর্ডটি যে শেখ হাসিনার, সেটি সিআইডির ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে অনেক আগেই নিশ্চিত হয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এবার সেই অডিওর সত্যতা যাচাই করেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের সংস্থা ইয়ারশট দিয়ে রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করা হয়। প্রতিবেদনে এও বলা হয়, অডিওটি এডিট করা বা কোনো রকম পরিবর্তনের প্রমাণ মেলেনি, এমনকি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। নামার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে।
এয়ারশটের বরাত দিয়ে বিবিসি জানায়, ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত একটি কক্ষে রেকর্ড করা হয়েছিল, যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
Prosecutor Gazi M H Tamim বলছেন, তাদের তদন্ত যে সঠিকভাবে হয়েছে বিবিসির প্রতিবেদন তারই প্রমাণ।
টেলিফোন কনভারসেশনের এই অডিও রেকর্ড তদন্ত সংস্থার হাতে এসেছে। তদন্ত সংস্থা যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার ভেরিফিকেশন করে দেখেছেন যে এটা জেনুইন, এটি আসামি শেখ হাসিনার ভয়েস।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
তিনি আরও বলেন, এরই মধ্যে জুলাই আগস্টের গণহত্যার বিচার দৃশ্যমান হয়েছে। বিচার এমনভাবে করা হবে যার গ্রহণযোগ্যতা মিলবে আন্তর্জাতিক মহলে।
নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরও অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
বৃহস্পতিবার শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য আছে। এর আগে আদালত অবমাননার এক মামলায় ছয় মাসের সাজা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। Masudur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে শেখ হাসিনার গুলি চালাতে নির্দেশ দেওয়ার আরও বেশ কয়েকটি অডিও রয়েছে প্রসিকিউশনের হাতে, জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। বলেন, এরই মধ্যে অডিওগুলো পরীক্ষা নিরীক্ষা করে তা ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কয়েকটি অডিও রেকর্ড জব্দ করে এবং সেটি যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার যথার্থতা যাচাই করে ফরেন্সিক রিপোর্ট গ্রহণ করে। ফরেন্সিক রিপোর্ট থেকে দেখা যায় যে এটি সাবেক প্রধানমন্ত্রী আসামি শেখ হাসিনার ভয়েস। প্রসিকিউশন এটিকে বিচারের জন্য ট্রাইব্যুনালে ইতোমধ্যে দাখিল করে দিয়েছে। আগামীকালকে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের উপরে আদেশের জন্য দিন ধার্য আছে।
গণহত্যার জন্য হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগকেও বিচার হওয়া উচিত বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, নির্বাচন আর সংস্কার সাংঘর্ষিক নয়। দেশ গঠনে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।
জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে মানুষ হত্যার নির্দেশ দেন শেখ হাসিনা। সে সময় শেখ হাসিনার একটি ফোনালাপের সত্যতা পেয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি, যা উঠে এসেছে গণমাধ্যমটির অনুসন্ধানী তথ্যচিত্রে।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
রাজধানী নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল কুদ্দুসকে দেখতে গিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। তার দাবি, গেল দেড় দশকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের সবচেয়ে বেশি রোষানলের শিকার বিএনপি।
শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি responsible for the killing of thousands of people এবং যেন টর্চার নিপীড়নের জন্য তিনি দায়ী। সুতরাং তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আশাবাদী তার তিনি এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসিস্ট আক্রমণের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে। এবং সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে, দলও যদি আপনার দেখা যায় যে দল দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদেরও বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। তার যে মোটিভ সেটা ফিরে আসার সম্ভাবনা খুব কম তারা বলছেন।
দেশকে সঠিক পথে আনতে সব রাজনৈতিক দলের জোরালো ভূমিকা প্রত্যাশা করেন মির্জা ফখরুল। নির্বাচন যারা চান না তাদের আরও ভাবার পরামর্শ দেন বিএনপির এই নেতা।
সেই সঙ্গে আমরা আরেকজন আমাদের যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। সরকার একটা নির্বাচিত সরকার দরকার, যে নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে। সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে, সংস্কারে আমরা অংশ নিচ্ছি, প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে। সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই। দুটো।
এদিন রাজধানীর আয়শা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনকেও দেখতে যান Mirza Fakhrul Islam Alamgir. Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
সীমান্ত হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, তা বন্ধে প্রয়োজনে সীমান্ত অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। চুয়াডাঙ্গায় জুলাই পদযাত্রায় তিনি জানান, ভারতীয় আধিপত্যের কারণে চুয়ান্ন বছরে বারবার হুমকির মুখে পড়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব।
এবার দক্ষিণাঞ্চলে চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা। বুধবার সকালে আষাঢ়ে বৃষ্টি মাথায় নিয়ে মেহেরপুর সার্কিট হাউস থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে শুরু হয় নবম দিনের যাত্রা। চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়ায় সংক্ষিপ্ত পথসভা শেষে এনসিপির বহর পৌঁছায় আলমডাঙ্গায়। সেখান থেকে জেলা সদরের শহীদ হাসান চত্বরে পৌঁছান দলের নেতাকর্মীরা। সেখানে পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভারতের বিএসএফ কখনো সীমান্তরক্ষী নয়, তারা একের পর এক মানুষ হত্যা করেছে। হুঁশিয়ারি দেন, আর কোনো সীমান্ত হত্যা মেনে নেওয়া হবে না।
বিএসএফ কোন সীমান্ত রক্ষী বাহিনী নয়, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষকে খুন করাই যেন তার একমাত্র দায়িত্ব। সার্বভৌমত্ব, স্বাধীনতা বারবার ক্ষুণ্ণ হয়েছে ভারতীয় আধিপত্য আধিপত্যবাদ দ্বারা। সীমান্তে আমার মানুষকে খুন করা হয়েছে। আমাকে আমার পানির চুক্তি, পানির ন্যায্য হিস্সা দেওয়া হয়নি এবং আমাকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে বারবার অবদমন করা হয়েছে।
সার্জিস আলম বলেন, দেশে এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি, দখলদারিত্বে মেতেছে একটি মহল। নতুন বাংলাদেশে এসবের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে।
চব্বিশের অভ্যুত্থানে আমাদের যে শহীদ ভাইরা, যে আহত যোদ্ধারা লড়াই করেছে, তাদের ওই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার পূর্ব পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে।
ষড়যন্ত্র হচ্ছে।
আওয়ামী লীগের পতিত প্রেতাত্মারা ভারতে বসে, লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষোদ্গার করুক, Awami League will never come back.
N C P নেতাকর্মীদের পদযাত্রা ঝিনাইদহ হয়ে মাগুরায় গিয়ে শেষ হয় নবম দিনের কর্মসূচি। Tanim Rahman, channel twenty four.